হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম ব্যাক টু my channel. তো যাই হোক, অনেক দিন ধরে ভিডিও করি না, আজকে একটা অনুষ্ঠান ছিল, তাই চিন্তা করলাম যে অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমরা দেখো কেক কিনতে গেছি কেকের দোকানে, অনেক বড় একটা দোকান। তো আমরা কেক কিনবো এখন। আর বাসায় তো তোমরা দেখলাই মাংস, মাছ, মুরগি, পোলাও এগুলো সব রান্না হবে। তবে আমি মাংসটা বসাই দিয়েছি, বাকিটুক বাসায় যা করা হবে। তো যাই হোক, কেকের দোকানে ঢুকলাম। এখানে মনে করো অনেক ধরনের কেক পাওয়া যায়, কালো, সাদা, চকলেট, তারপর বিস্কিট, অনেক ধরনেরই কেক পাওয়া যায়। তো আমাদের সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে সাদাটা, কিন্তু আফসোস হলো এখানে নাম লেখা যাবে না সাদাটার ভিতর, আর অন্য অন্য কেক যেগুলো ওগুলোর ভিতরে লেখা যাবে। যাই হোক, কেক নিতেছি, কেক নিয়ে এখন বাসায় যাব। আর যেহেতু বাসায় অনেক লোকজন আসবে, আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা ওই এখন এর জন্য তাড়াহুড়া করতেছি। তো যাই হোক, ঘুরে ফিরে সাদাটাই নেওয়া হইতাছে। আর আমার বান্ধবী খাইসটা, এটা তো কিপটা, পারলে ফার্স্টে দামের কেকে নিয়ে আয়ে। যাই হোক, কই আমি কেক একটা লওয়াইছি। তারপর যাই হোক, এই তো আমরা বাসায় চলে আসছি। দেখো কি সুন্দর রোস্ট রান্না করতেছি, রান্না কি সুন্দর। রাত্রে তো অত একটা ভালো বোঝা যায় নাই। ইলিশ মাছ ভাজা, তো সাথে আছে গরুর মাংস আর আছে পোলাও। তো যাই হোক, এই সুযোগে আবার দুইজনে বেলুন ফুলাইতেছে, যেহেতু ম্যারেজ ডে বলে কথা, তো এখানে তো একটু না সাজালে ভাল লাগে না। আসলে এই মানে পার্টিটা ওরকম আগের থেকেই করা ছিল না, হঠাৎ করে করা, এর জন্য বেশি গুছাইতে পারি নাই। আর আমি সাজিয়ে দেখো আমাকে একদম সাদা, মানে আটা দিয়ে মুখ ভরা লাইছে। আমি জানি এখানে আমাকে সুন্দর দেখাইতেছে না, তারপরও কিছু করার নাই, যতটুকু আছে অতটুকুই আলহামদুলিল্লাহ। তা আমাদের সাথে একটা বাবু আছে, দেখো আমার জামাই বাবুটাকে কুলে নিয়ে রাখছে। বাবুর অনেক শখ, ইনশাল্লাহ সামনে একটা বাবু হয়ে যাবে আমাদেরও। তোমরা থাকো অপেক্ষায়, মিষ্টি খাইতে পারবা। এখন কেক টেক কাটার পর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব, যেহেতু পেটে অনেক খিদা, সারাদিন অনেক কাম কাজ করছি, খানা তো অবশ্যই খেতে হবে। দেখো এক একটা বসে বসে খাওয়ার জন্যে। তো আমি এখানে আছি সাইডে, ও এখন আমিও বসবো খাইতে। আর এটা হচ্ছে আমার জামাই, সবার আগায় পাছায় দিতেছে, যেহেতু আমাদের বাসায় পার্টিটা হইছে। আর এমনি তো করা দরকার, বান্ধবীর কথা ভেবেও কিছু করা লাগে। যাই হোক, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা। চেষ্টা করছি তোমাদেরকে একটু আমাদের সাথে রাখার জন্যে। তো বেশি বেশি খাও, তোমাদের দাওয়াত রইল। আবার নতুন কোনো ভিডিওর ভিতরে তোমাদেরকে নিয়ে আসবো। ওই পর্যন্তই তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আরেকটার অবস্থা দেখো, আল্লাহ,
কি ভিডিও করছো?
হাসতে পারছে না।
কবে যে জন্মদিনের অনুষ্ঠান।
এখানে কি ভিডিও করছে সেটা তার কই নেই, যাই হোক সমস্যা নাই। তো আমাদের এখানে আরেকজন লোক চলে আসছে অলরেডি, জিম পাবলিক। এখন হ্যার খানাটা দেখবেন কিভাবে খায়, খায় না চাবায় না গিলে, ওইটাও ক্যামেরা রেকর্ড হবে। আফসোস হইল কি, আমাদের বাসায় একটু গরম, এর কারণে আসলে জামা কাপড়গুলো চেঞ্জ করে লাইতে হইব, থাকতে পারতাছি না। আর আরেকটা বাড়তাছে কেমনে দেখেন, মানে পাতিলে লইয়াই বইছে, জীবনে খায় নাই সুসা।